সরকার পতনের পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। পলাতক স্বৈরশাসকদের এমপি মন্ত্রীদের সাথে শোবিজ পাড়ার নায়িকাদের নিয়ে হয়েছে নানা রূপকথার গল্প। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গরম জাহারা মিতুকে নিয়ে
ঘুম ভাঙিয়ে তুলতে চাই।
প্রকাশ্য হয়েছে প্রাক্তন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে রয়েছে সম্পর্ক তার। এমনকি মিতুর হাতের স্পর্শ ছাড়া কাদের সাহেবের ঘুমই আসে না। মিতু তাই মন্ত্রীপাড়ায় গিয়ে ঘুম পাড়িয়ে আসতেন ওবায়দুল কাদেরকে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো কথাটাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এই অভিনয় শিল্পী।
সুখের হলো অবসান।
ঢালিউডের অভিষেক হয়েছে বেশ রাজকীয় ভঙ্গিমায়। ক্যারিয়ারের শুরুতেই নাম লিখিয়েছেন দুই বাংলার দুই সুপারস্টার দেব ও শাকিবের সাথে। দেবের সাথে কমান্ডো ও শাকিব খানের সাথে আগুন সিনেমায়, ফলে সিনেমা মুক্তির আগেই জড়িয়েছিল তারকার তকমা। সিনেমা দুটি এখনও আলোর মুখ দেখেনি, ফলে সত্যিকারের অর্থে এই নায়িকা এখনও সুবিধাজনক অবস্থানে নেই দুই বাংলার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। সব মিলিয়ে নায়িকা হিসেবে কিছুটা ব্যাকফুটে হয়ে আছেন এই নায়িকা। তবে নিজের পরিচিতি আছে বেশ। ওবায়দুল কাদেরের সঙ্গে ছিল ভীষণ সখ্যতা। এ নায়িকা সাবেক মন্ত্রীকে নিজের অভিভাবক বলে সম্বোধনও করতেন। মিতুর হাতের স্পর্শ ছাড়া কাদের সাহেবের ঘুমই আসে না, এমন শিরোনামে সয়লাব দেশের গণমাধ্যমগুলো। তবে বিষয়টি পুরোপুরি গুজব বলে আখ্যা দিয়ে সম্প্রতি নিজের ফেসবুকে একটা স্ট্যাটাস দেন এই নায়িকা। তিনি বলেন, ডিজিটাল যুগে সব কিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার ফুটেজ যেমন থাকবে, আমিও কোথায় গেলে সেটার রেকর্ড থাকবে। এসব বুঝে শুনে নিউজ করতে হয়। দেশের সর্বোচ্চ মন্ত্রীকে মন্ত্রী পাড়ায় গিয়ে প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলে লেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আর দেখিনি। তিনি আরও বলেন, এত হেসেছি আমি, মানুষ আর কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, কোনো প্রমাণ নেই, আমার নামটি লিখে দিলেন। কবি তো নীরবই ছিল, মুখটা খুলালেন কেন?